কাকে কলসি হাতে বালতি, তার উপরে আবার নিজের ওজন একশো কিলো, তার উপরে চাপাইছি আমি দশ কিলো ওজনের একখান শাড়ি, আর সেই গরম পড়তেছে। এইরকম বহুরূপী সাজ সাইজে চলে যাচ্ছি নেমন্তন্ন খাবের। কিসের নেমন্তন্ন জানো? সে নাই পরে করতেছি। ও বাবা, মোড়ের মাথায় এসে দেখি একখানাও টোটো নেই। তা মার্সিডিসের চিন্তায় বসে রইছি। আবার দিতে আইসে সাথে বাবা, আবার কাকাও আইসে। তারপরে দেখি কাকা একখান মার্সিডিস নিয়ে চলে আইসে। এদিকে আমিও একখান ভ্যান দাঁড় করাইছিলাম। সে কি অবস্থা, কোনটায় উঠবো বুঝে পারতেছি না। এদিকে বাবা কাকা দুজন মিলে কতেছে বাচ্চা নিয়ে যাচ্ছে তো টোটোয় উঠুক টোটোয় উঠুক টোটোয় উঠুক, ও ভ্যানে যাতি হবি না নে। তো যাই হোক টোটোয় উঠে পড়িছে। আর এদিকে সবে বন্যা সরিয়ে গেছে আর কি। এখানে কিন্তু প্রায় হাঁটু সমান জল হয়েছিল, তো বন্যাটা সরিয়ে গেছে, আমরা টোটো করে টুকটুক করে যাতিছি। চলো কোথায় যাতিছি এবার কতিছি। আসছিল আমার ছোট মেয়েটার অন্নপ্রাশন। চলো আমার ছোট মেয়েটার একটু সবাই মিলে ভালো করে আশীর্বাদ করে দিও দিনি, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, বড় হয়ে যেন অনেক বড় মনের মানুষ হয়, আর মা বাবাকে যেন খুব ভালোবাসে। তো চলো আমার ছোট মেয়েটার দেখে কি মনে হতেছে, আমার কিন্তু সব সময় মনে হয় এ যেন একেবারে ইংল্যান্ডের বাচ্চা, তাই না? ইংল্যান্ড থেকে আমদানি করা। মা বাবা আসলে দুজনেই তো ফর্সা, এর জন্য আমাদের বেবিটাও একেবারে সেই ফর্সা হয়েছে, কেউ কবে না এটা ভারতীয়র বাচ্চা। আর আমার ছোট মেয়ে তার বোনকে দেখে কি খুশি খুশি শুধু হাসতেছে আর আ আ করে বোঝাতেছে যে আমি তাকে কোলে নেব। তো যাই হোক, দাদুর কোলে বসে টুকটুক করে ভাত খাবে। আর সে শুধু ভাত খাবে না, তার ভাত খাওয়ার জন্যই ফ্যান ফলোয়ারদেরও নেমন্তন্ন হয়েছে, তারাও একেবারে পেট পুড়ে ভাত সাথে কবজি ডুবায় খাসি খাবে। তো যাই হোক, এই হচ্ছে মেয়ের মা চিন্তায় ব্যাকুল, কারণ মেয়েটা কেঁদে কেটে একাকার হতেছে। সে বাপু নরম মানুষ, তার গায়ে কত চাপাইছে দেখেছো? এমনিতেই সে ইংল্যান্ড থেকে আসা বাচ্চা, তার গায়ে কি এইসব চাপালি হয়? তো এই দেখো আমার বান্ধবী চলে আইছে, লোপা নাম্বার ওয়ান। এ কিন্তু আমার থেকে একেবারে হাফের হাফ ওজনের, কিন্তু হলে কি হবে, এ ছিল আমার কাছে সুপার ওম্যান। মানে স্কুল থেকে বাড়ি আসতাম, যদি কুকুর তাড়া করতো, গরু তাড়া করতো, তো এর পেছনে লুকাতাম। আর এ কিন্তু সাইকেল নিয়ে যেত, আর আমি হেঁটে হেঁটে যেতাম বলে আমার সাথে হেঁটে হেঁটে আসতো। আমি ছোটোবেলা থেকেই মোটা সোটা বাপু, সাইকেল চালাবে না আমি পারি না। এই লোপা নাম্বার টু চলে আসে, এ কিন্তু আমার বর, জানো তো? হ্যাঁ, দেবুর আগে এর সাথেই কিন্তু আমার সবাই কত, এ যেহেতু লম্বা কত তোরা বর বোন, আমরা সবাই আটার মতো লাগিয়ে থাকতাম। তো আর একজনকে না দেখালেও না, ক্যামেরা থেকে কোথায় গেল, সে হচ্ছে আমাদের জামাইবাবু নাম্বার ওয়ান। হ্যাঁ, বান্ধবীদের মধ্যে কিন্তু এই লোপা নাম্বার ওয়ানের প্রথম বিয়ে হয়েছিল, তাও আবার দেখে শুনে। আর জামাইবাবু কত দূরে তখন পোস্টিং ছিল, সেই ভদ্রলোক সেখান থেকে দেখা করতে আসতো। আর আমরা কি করতাম জানো, কয় না আ দেখলে, সেই আ দেখলে ছিলে আমরা জামাইবাবু জামাইবাবু করে তার একেবারে চাপে ধরতাম সাত আটজন মিলে। বেচারারা কথাই করতে পারতো না। আর এ কিন্তু সত্যিই হিরো নাম্বার ওয়ান। আমাদের একেবারে সব আবদার রাখতো, সিনেমা দেখাতো, খাবার খাওয়াতো, আর কোনোদিন রাগ করে নাই। এই জন্য জামাইবাবুর কদর আমাদের কাছে একটু বেশি, বুঝিস? আর জামাইবাবু শালিদের পায়েও খুব খুশি হয়ে গেছে। বউ যেখানে যাই যাক গে, তাও একটা ফটো তুলে নিতেছে। দেখো সবারই এখন দুটো করে বাচ্চা হয়ে গেছে, স্যাম্পেল সংখ্যা কত বেড়ে গেছে।
নিজেরা কি সাজবো, আমার সাজ দেখিস তো একেবারে মালতী মাসি মনে হয় এর থেকে বেশি সাজে। আর এককালে কিন্তু এই গ্রুপটার মধ্যে আমি বেশি সাজতাম, ওই আর কি রূপ নাই তাও রূপ গড়ার চেষ্টা করতাম আর কি। তো যাই হোক, এখন আর রূপ দিয়ে কী হবে, এখন তার বিয়ে হবে না। শাড়ি পরেছি দেখেছো, শাড়িটা মনে হচ্ছে আমি জড়ায় রাখিছি গায়ে, সত্যি এত গরম, তারপরে আর শাড়িটা আর পরতে পারতেছি না। এদিকে আমি নিজের মতো নিজে, ওই বলে না হাতুড়ে মিস্ত্রির জোর বেশি, আমি কি করতেছি জানো, পেটটা নিও না কিন্তু দাদা, পেটটা কেটে দিয়ে ফটো তোলো, কারণ পেটটা তো আগে চলে, ওর জন্য হাতুড়ি মিস্ত্রি একটু বেশিই বুঝে ফেলাইছি, ক্যামেরাম্যান বোঝে না পোজ দিতে, আমি বুঝে ফেলাইছি। কি আর করবো বলো, ভক ভক করে ব্লগ করি তো, তাই ভ্লগার হয়ে গেছি। তো এই আমরা তিন বান্ধবী যে কতদিন পর দেখা হলো, ওয়েন্দিলার সাথে তো আমার দেখা হয়, মানে হচ্ছে এই এই ইংল্যান্ডের বাচ্চার মায়ের সাথে, আর এই লোপা সুন্দরীর সাথেও দেখা হয়, মানে যে আমার বরের সাথে, আর এই লোপার সাথে সত্যিই অনেকদিন পরে দেখা হলো, দেখা হয়ে সে কি আনন্দ। দেখো সব তিন সাল মাথা যখন একসাথে হয় না, বিশেষ করে সেই ছোটোবেলার বান্ধবীরা, সেই নানান রকম সংসারের কথা আর হয় না। বেশিরভাগই কি হয় জানো, সে কোন এক কালে আমরা মেয়ে ছিলাম, কী কী করেছিলাম, সে যেন আমাদের কি বলবো জমালয়ের এখন জীবন্ত মানুষ পুনর্জন্মের কথা কই। এই দেখো কাকে বাচ্চা, তাও আমার ভিডিও করা বন্ধ নাই, আমি ভিডিও করে যাচ্ছি, সব জায়গায় ব্যবসা খোলা আর কি। আর কাউদিনই আমার সুন্দরী বান্ধবীটারে কেমন লাগতেছে, আর বিউটিশিয়ান কি সাজাই দিছে দেখো, ও শুধু কাতেছে না রে ভালো সাজাইছে। আমি কই ওরে তুই তো এমনিতেই সুন্দর, তোর আবার কি সাজাইছে, মেকআপ গলে একেবারে চোখের মেকআপ গালে নামাই দিছে। তো চলো ছেলেপেলে নিয়ে আমি বসে পড়েছি কুটলা কাটন নিয়ে, কি আর করবো এখন তার নাচন কোদন করতে পারতেছি না, কারণ দুটোকে সামলাতে হচ্ছে। আর আমাদের কিন্তু সবারই দুখান প্রোটেকশান হয়ে গেছে, প্রোডাকশান হাউস সব ফুল। আর এই দেখো এখানে এসে আমরা সব একেবারে বডি ফেলাই দিছি, ছোটোটা মনে হচ্ছে ঘুমোবে, জ্বালারা শেষ নাই বাপু, যাই একটু মজা কি করবো, এই কুতলা কাটন সামলাতেই আমি অস্থির। তারপরে পড়াইছি দেখিস কি একখান বস্তা, লোকে আমার পাগল কবে না তো কি কবে, কি করবো, বড়টার এটা আবদার ছিল বোনকে ওটাই পড়াতেই হবে। তো এই দেখো খাসিবাবু দেখাই দিলাম, তার সাথে কি দেখালাম পাবদা সুন্দরী আর ভেজ ডাল, জবরদস্ত কিন্তু বন্দোবস্ত আছে জানো তো। সেই খাওয়া খাইছি একেবারে কবজি ডুবায় দুই দুইবার খাসি নিয়ে ফেলাইছি, কিন্তু গরমের মধ্যে তো তারপরে আবার ভয় লাগে, আমার বর যায়নি তাই কি, এই বরের সব দুকাটি উপরে বান্ধবীরা আছে, কইতাছে তোর হাই প্রেশার, খাবি না খাবি না খাবি না খাবি না, পুরো একেবারে কি কব। আর এই দেখো ওরা খাবে কি, একেবারে নিজের বলে না স্বভাব যায় না মোলে, সাত দিন না খায় থাকলে কাঙালরা যেমন করে ঠিক সেরম করে একেবারে খাওয়ার জন্য চেয়ার ধরে দাঁড়াইছিলাম, ওদের ঠিক করে খেতেও দিইনি, তারপরে বসে পড়েছি। হ্যাঁ ঠিক, একদম পরিষ্কার বাংলা।
সেই একদম না পরিষ্কার না,
আগে কি বলতো, কুন্ডি লাগানো, কুন্ডি লাগানো,
কাছে আমি বাইরে বাইরে ঘুরেছি তো আমি বাংলা বলতাম না।
শুধু বাংলা না, বাংলা হিন্দি বাঙাল তিনটের ফিউশন একসাথে।
ফিউশনে আমার এখন।
এই বৌদিও কিন্তু আমাদের এখন গ্রুপ মেম্বার ছিল। তা বৌদি হিন্দি বাংলা বাঙাল সব মিশায় কথা কত, কিন্তু এখন পুরো শুদ্ধ বাংলায় করতেছে, তাই তোমাদের একটু শোনালাম আর কি। তো যাই হোক, আমার ছোটো মেয়েটাকে আমি রেখে গেছিলাম খেতে যাওয়ার সময়, আমার বান্ধবী তার পাহারা দিছে। আর দেখেছো বোন পেয়ে এসে কি খুশি, কয় না বুড়োরা বুড়োর কাছে আর গুড়োরা গুড়োর কাছে যায় শান্তি পায়, সেই অবস্থা হয়েছে। আর দেখো আমার ইংল্যান্ডের বাচ্চা কি সুন্দর আমার কোলে চলে আইছে আমার সোনা। হাজারটা কাজ মিটায় তোমাদের দাদা ঠিক চলে আইছে আমাদের নিতে, আর আসে আমার মান সম্মান ডুবাই দিছে। কি করে জানো, দেখো খাবেরই পারে না, আমি এক কিলো মাংস খাই নিতে পারি আর সে খাতেই পারে না।